পুরানুষে দিনের কথা ভুল বিকিরে চোখের দেখা প্রাণীর কথা সেই কি ভোলা ঝরে পি রে সখা প্রাণীর মাঝে সুখের দুঃখে কথা কবু প্রণ হা সেই দিনের কথা ভুল বিকিরে চোখের দেখা প্রাণীর কথা সেই কি ভোলা যায় মোরা ভোরের বেলায় ফুল তুলেছি দুলেছি দোলা বাজিয়ে বাসি গান গেছি বকুলের তলায় হায় মাঝে হলো ছাড়াছাড়ি ছাড়ি গেলেন কে কোথায় আবার দেখা যদি হলো সখা প্রাণীর মাঝেয়া হায় মাঝে হলো ছাড়া ছাড়ি কে কোথায় আবার দেখা যদি হল সখা মাঝে মাঝেয় পুরান দিনের কথা ভুল কিরে হায়ু চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়